Hello, welcome to my channel Corporate Lifestyle. হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটা কালী পুজোর ব্লগ আর অনেকটা দেরি হয়ে গেছে। কি করব বলো, ভিডিওটা তো এডিট করে পড়েছিল, বাট আমি অডিওটা যে দেবো সেটা সময় ছিল না। তো সেই জন্য ভাবলাম আজকে আমি অডিওটা দিই আর যা যা জমে আছে ভিডিও সব এক এক করে ক্লিয়ার করি। না হলে এতদিন পর পর দিলে সেটা তো দেখতেও ভালো লাগে না, তাই না? তো কালী পুজো বলে আমি আগের দিনই অফিস থেকে ফেরার পথে দু রকমের লাইট এনেছিলাম, দু রকম না তিন রকমের লাইট এনেছিলাম। আর এই লাল লাইটটা বাবা এনেছিল। এখানে মা পুজো দিচ্ছে, আর পুজো তো ছোটো করেই হয়, যেহেতু ঘরে সব রকম ঠাকুর আছে, সবাইকে সন্ধেবেলা খেতে দিতে হয় আর ধূপ দেখাতে হয়। এখানে মা প্রদীপ জ্বালিয়েছে, আর একটা একটা করে প্রদীপ, যেহেতু কালী পুজো মানেই আমরা ছোটোবেলা থেকে জানি যে দরজার মানে মেন যে গেট সেখানে প্রদীপ জ্বালাতে হয় বা মোমবাতি দেয়, ঘরে জানলায় চারিদিকে আলোয় আলো। দীপাবলি মানেই তো আলো, তাই না? তো চারিদিকে আলো। আজকে সিংহাসনে ঠাকুরগুলোকে দেখুন কি সুন্দর সাজিয়েছে, সবাই নতুন জামা কাপড় পরেছে। আর পুজোতে আমরা যে নতুন জামা কাপড় পরবো তারা পরবে না, সেটা তো হয় না, না? এই যে এখানে আমাকে মা এক এক করে জ্বালিয়ে দিচ্ছিল প্রদীপগুলো, আমি শুধু রাখছিলাম। আর আমার এইভাবে না মানে ঘরটা আমার সাধারণত ঘর টুনি লাইট দিয়ে বা এরকম আলো দিয়ে শুধুমাত্র কালী পুজো বলে না, সব সময় মনে হয় যে একটুখানি এরকম টুনি দিয়ে সাজাই, আর দেখতে ভারী সুন্দর লাগে। আর পুজো বলে পুজোর মধ্যে কিন্তু একটা আলাদা মানে একটা আনন্দ থাকে ঘর সাজানোর। তো প্রতি বছর তো আমরা কালী পুজোতে অন্যরকম কাটাই, এই বছর কালী পুজোটা আমার জন্য অন্যরকম কাটবে, স্পেশালও হবে। কারণ প্রতি বছর মামির বাড়িতে পুজো হয়, যেটা আমি সবসময় ভিডিও কলেই দেখেছি, এবার সামনাসামনি দেখার সুযোগ পেয়েছি। তো সেই জন্য আমি বাড়িতে মানে সন্ধে নাগাদ, সন্ধে কটা হবে, সাতটা সাড়ে সাতটা বাজে, তো দুজনে মিলে রেডি হয়ে যাচ্ছি। তো এখানেও বলছে যে ঘরের মধ্যে যেহেতু প্রদীপগুলো জ্বলছে তো বন্ধ করে যাওয়াটাই উচিত, কারণ মনে হয় না যে ঘরে যখন ধূপকাঠি জ্বলে বা মোমবাতি প্রদীপ জ্বালিয়ে ঘর থেকে বেরাতে নিজেরও মনে ইচ্ছা হয় না, কিন্তু কালী পুজোর সময় তো সেটা নিভিয়ে যাওয়া যায় না। তো আমি তার জন্য বললাম যে জ্বলতে দাও, জ্বলুক, অসুবিধা নেই। আমি আবার বাইরে থেকে গিয়ে প্রদীপটা নিচে নামিয়ে দিয়ে এসেছিলাম, কারণ নেভানো তো দরকার নেই, আর ওই রকমভাবেই রেখে দিয়েছি। আর ঘরেরটাও প্রায় একটা দুটো নিভে গেছিলো, আর যে কটা জ্বলছিল জ্বল আমি জ্বলতে দিলাম, তো নেভাইনি। এই যে বেরিয়ে পড়েছি, দুজনে মিলে যাব। আর মা আগেই চলে গেছিলো, বাবার তো অফিস ছিল, তো বাবা সেই জন্য রাত্রিবেলা আসবে। আর কালী পুজোতে আমি উপোস করি না, কারণ কালী পুজো এত জাগ্রত আর খুবই কঠিন, তো সেই জন্য আমি রিস্ক নিই না, কখনো নিইনি। হয়তো আগামী দিনে যদি আমার মন চায় তখন আমি করতে পারি, কিন্তু এখন আমি করি না। এখন অভি একাই পুজো করে, আরও প্রতি বছরই করে। আর এই যে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছিল, তো অনেক মানে গান বাজনা বাজছে, আর যেহেতু ভিডিওতে আমি সেগুলো শোনাতে পারবো না, কপিরাইট হয়ে যায়, সেই জন্য আমি এই ভয়েসটাই দিলাম। না হলে এত সুন্দর মা কালীর গানগুলো বাজছে তো শুনে বেশ এত আনন্দ লাগে, মনটাও ভরে যায় গানগুলো শুনে। চারিদিক দেখুন কি সুন্দর আলোয় আলোকিত। দুর্গা পুজোতে কিন্তু আলো অন্যরকম ছিল, দেখবেন আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন বা দেখেছো তারা দেখবেন, আর চেন যে টুনিগুলো হয় না, মানে টুনিগুলোই চেন চেন করে সারা রাস্তা লাগানো ছিল, আর এবারে এই ডুমগুলো দিয়েছে, এত সুন্দর লাগছে। আর এই মামির বাড়ির এই পুজো মানে যেখানে আছে বাড়িটা, সেখানে একটা বড় পুজো হয়। তো আমরা যখন যাচ্ছিলাম তখন প্রায় প্যান্ডেলটা ভিড়, আর কি সুন্দর লাগছে দেখুন রাস্তাটা, পুরো লম্বা রাস্তাটা এরকম চেন দিয়ে সাজিয়েছে। আর এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা ভেবেছিলাম যে রাত্রিবেলা যাব, বললো যে এখন ভিড় আছে, তো রাতে রাতে করে না আর যাওয়া হয়নি জানেন, মিস হয়ে গেল। তো ঠিক আছে, সামনের বছর আপনাদের নিশ্চয়ই দেখাবো ঠাকুর। আর প্যান্ডেলটাও খুব নাম করা, তো ঘুরিয়ে দেখাবো। এই যে এসে গেছি আমি।
চলো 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 চলো, আগে ঘরে চলো, ঘরে চলো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আই ও কি করতেছো? আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কালকে মামুন গল্প দিব। মামি ওকে যত বলছে আর মানু আয় আমার কাছে, পুরো কোলের মধ্যে ইয়েটা মাথাটা দিয়ে শুয়ে। হ্যাঁ।
শুধু একে শুধু ফুল গ্লাসে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে শুধু
এই যে, এই যে ওইদিকে দেখ, এইদিকে আয়, এইদিকে
এখন কিন্তু বাজির ভয় তো করছে, বাজি ফাটছে না।
তোমাকে আমি তোমায় আমি ছাড়বো না। তুই কোথায় আছিস?
ওই বাজির ভয় ঢুকাবে।
দেখলে তো কতটা মিষ্টি, মানে প্রত্যেকবার যখনই আসে ও আসে বা আমরা যাই, মানে দরজা খোলার শুধু অপেক্ষা। আর দেখেছেন কীরকম যেই বাজির আওয়াজ হয়েছে ও কীরকম ঢুকে গেছে। বাজির আওয়াজে কিন্তু না পশু প্রাণীরা না প্রচণ্ড ভয় পায়, সেটা তো আমরা বুঝি না, আমাদের আনন্দের জন্য আমরা সব রকম বাজি ফাটাই, যেহেতু বছরে একবার আসে। কিন্তু এই বাজির আওয়াজে কিন্তু অনেকের ক্ষতি হয়, যেরকম পশু পাখি আছে সেরকম অনেক যাদের হার্টের যারা পেশেন্ট তাদেরও খুব প্রবলেম হয়। আর এখানে আমি বললে বা আমি চেঞ্জ করলেই তো হবে না, সবাইকে পাল্টাতে হবে। কিন্তু কালী পুজোতে যেহেতু বাজি ফাটানোর একটা ব্যাপার থাকে, বাচ্চারাও অনেক আগ্রহ থাকে, তো সেই জন্য বুঝে শুনে ফাটাতে হয়। আর এই যে এখানে ঠাকুর সাজানো শুরু হয়নি, এখন গোছগাছ চলছে, সবে সাড়ে সাতটা আটটা বাজে। যখন সাজানো হবে না, মায়ের মুখটা এত সুন্দর লাগবে, দেখতেই পাবেন আপনারা। আর এখানে টুনি লাইট দিয়ে, টুনি লাইট এটা বলবো না, লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। চারিদিকটা দেখুন আলোয় আলোকিত। দুর্গা পুজোতে যত না ঘরে আমরা টুনি লাইট জ্বালাই বা জানলায় দিই, বারান্দায় দিই, তত কিন্তু কালী পুজোতে বেশি হয়। কালী পুজো মানেই হচ্ছে আলোর পুজো। তো সেই জন্য প্রত্যেকেই ছোট থেকে বড় যার ঘরে যেরকম আছে তারা সবাই নিজেদের সামর্থ্য মতো লাইট লাগানোর চেষ্টা করে।
আর এই স্ট্যান্ড হলে বারো। আমি ভাবছি আমি তোকে ফোন করছি কালকে, কেন ওই যা জানলাম দিনের বেলা রাতে করবি।
এটা কি চচ্চড়ি?
না,
ও সব ঠাকুরের আলাদা বাসন তো। খিচুড়ি,
পালং শাক,
পালং শাকটা তো দেখে ভালো লাগছে।
আলুর দম,
আজকে আমিও আলুর দম খেয়েছি। ও ও পায়েস
ভাজা, পায়েস, চাটনি।
প্রায় তো হয়েই গেছে মামি সব কিছু।
হ্যাঁ, রান্না হয়ে গেছে, শুধু এটা হলেই ব্যাস, এটা হলেই
বড় বড় টাকাগুলো এক্সট্রা।
কেন পারছেন কেন?
বলছি ব্যথা টেথা ঠিক আছে তো?
টিফিন
হ্যাঁ, ওই সেদ্ধ ভাতই খা, নর্মাল সেদ্ধ ভাত। বড় মামার
কার?
শোন, তিন মাস কারবার কাজ করে বাইরে ঢুকে যাচ্ছিল, আমরা হলো
তুমি তো বললে বরফি আনবে।
বলতে বললাম হেভি কাজু বললাম লাড্ডু, এই যে হলদিরামে ইয়ে
এই এটা ভালো, দেখো তেল পড়ছে। এ দাও না গো রিমোটটা, দূর।
দেখতেই তো পাচ্ছি বলু তোমাদের।
এখানে নিনি আমাদের জন্য মিষ্টি এনেছিল। আসলে আমি না বরফি শুনেছিলাম, সেই জন্য বললাম যে তোমার তো বরফি আনার কথা, মেনুর অফিস থেকে দিয়েছে। তো যাই হোক, লাড্ডুটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল, বুঝতে পারলে?
না রে, আমি শাড়ি পরা না, প্রথম কথা শাড়ি পরা ও নেবে কি করে না, আর উপোস করেছে ছেলেটা,
না না, প্লিজ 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 থেকো। না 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 না, তোমাকে থাকতে হবে নিনি।
দেরিতে খাবার দাবার নিয়ে চলে যায়, প্রসাদ নিয়ে।
না
না না, ওটা আরো আসবে লাগে।
আরে রং দেখতে পাচ্ছি আমি, কিন্তু কি ওই
ঢোকেনি গো, ঢোকেনি। মামির পালা, মামি করে দেবে এক্ষুনি।
মা, তোদের চোখ গেছে।
আরে না রে ভাই,
ঢুকে গেছে, ঢুকে গেছে।
আমি কেমন ফেড আপ হয়ে দেখ, এই এইগুলো করতে বসে।
যাক, নিনি জিতে গেছে।
বুঝতেই পারলে যে আমাদের চোখগুলো গেছে, শুধুমাত্র নিনির চোখ বাদে। মানে মাও চেষ্টা করেছে পারেনি, আমিও তো চেষ্টা করেছি পারিনি। তো তারপরে নিনি চেষ্টা করছিল, তো প্রথমে হচ্ছিল না, কিন্তু ফাইনালি নিনি জিতে গেছে। তো মামিকেও ডাকা হয়েছিল যে একটু সূচি সুতোটা পরানোর জন্য, কারণ মা কালীকে যে শাড়িটা পরানো হবে সেই শাড়িটা তো বড়, আর সেই জন্য ছোট্ট করে সুন্দর করে যে সেলাই করছিল মা, যাতে সুন্দর করে পরানো যায়। আর প্রতি বছরই আমি ছবিতে দেখতাম কিভাবে শাড়ি পরানো হয়, বা সেটা তো বোঝা যেত না, স্টিল ছবি পাঠাতো। তো এই বছরটার জন্য আমি দেখছিলাম যে আসলে এত বড় শাড়িটা পরায় কী করে।
আর দেখতে পারলে কি সুন্দর করে ওই জিনিসটাকে সেলাই করলো, মানে একদম ছোট্ট, যেরকম আমরা কুচি করি না ছোট্ট ছোট্ট করে, সেই রকমভাবেই আপাতত এইভাবে সাজিয়েছে। আর প্রতি বছরে কিন্তু মায়ের এইভাবে পুজো হয়, আর অনেক রকম রান্না করা হয়, সবাই আসেও। তো আমি তো সব মানে ম্যাক্সিমাম টাইমে তো ভিডিও কলেই দেখছি, মানে দেখেছি এতদিন। আর হ্যাঁ, দিদিভাই আসতে পারিনি, দিদিভাই প্রতি বছরই আসে পুজোর পরের দিনকে, কারণ ওখানেও পুজো থাকে, দিদিভাইয়ের যে বাড়িতেও পুজো হয়, মানে ঘরে তো সবারই কালী ঠাকুর থাকে, তো ছোট বড় সবারই থাকে, তো ঘরের ঠাকুরকে তো ফেলে আসা যায় না। তো সেই জন্য পুজো সেরে কালকে আসবে। আর আমরা আবার ভিডিও কলে ছবি পাঠিয়েছিলাম, মানে ভিডিও দেখিয়েছি যে কীরকম সাজানো হয়েছে না হয়েছে। দেখুন কি সুন্দর লাল শাড়িটা দেওয়ার পর এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে জবার মালা, তারপর বেল বেলপাতার মালা দিয়ে পরানো হচ্ছে, খুব সুন্দরভাবে সাজানো হয়। আর সব যখন ভোগগুলো রাখা হবে না, দেখবেন এত সুন্দর দারুণ লাগে। আচ্ছা, এখানে সব ঠাকুরকেই কিন্তু আগে থেকে মালা পরানো হয়ে গেছিলো, শুধু মা কালীই বাকি ছিল। যেহেতু মায়ের মাকে শাড়ি পরানো ছিল একে একে করে, সেই জন্য। তাও এখানে যে কটা ঠাকুরকে মালা পরানো হয়নি, তো সেই জন্য মা ওখানে ছোট্ট ছোট্ট করে মালাগুলো করছে, কারণ মানে বড় দিলে কি হয় না, মুখটা ঢেকে যায়। আর এই যে এখানে এই যে ছোট্ট যে টিপটা আছে, এইটা পরানো হবে, আর একটা বেলপাতা আছে শিব ঠাকুরের মাথায় রাখা হবে। এই দুটো এবারে মামা এনেছিল কিনে। আর যখন মালা পরাচ্ছিল আমি বললাম যে আমাকে একটা মালা দিও, তাহলে আমিও পরাবো। দেখে বেশ একটা মন হচ্ছিলো যে না আমিও পরাই। কি সুন্দর লাগছে মালাগুলো দেওয়ার পর না, মুখটা যেন আরও মানে কি বলবো, হয়তো আমি ভাষা পাচ্ছি না কিছু বলার, কিন্তু সামনের থেকে আরও সুন্দর লাগছিল। তো জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। আর আমাদের এই যে মামির বাড়ির যে গেটের সামনে, এখানেও একটা মা কালী আছে। তো এটাই আমি একটা মালা এনে মামাকে বললাম যে এটা তুমি পরিয়ে দাও, কারণ প্রত্যেকটা ঠাকুর পরবে আর এই ঠাকুর বাদ গেলে হয়। তো এটা গেটের সামনেই থাকে আর খুব সুন্দর, আর দেখলে মনে হবে না পুরো আসল ঠাকুর, খুব সুন্দর লাগছে দেখতে।
কিনে যা।
এটা কি আছে?
ঠিক আছে, রাতে হোক দেখা যাবে, তুমি তো আগে
হ্যাঁ,
এটা
এসে পুজো টুজো দাও, রাতের যাওয়ার এটা পরে।
এটা কি?
এটা পাতলু
হ্যাঁ বুঝতে পেরেছি মা।
হ্যাঁ
ওই যে বসে বসে আছে।
ও মা, বটি দিয়ে কলা কাটছো কেন গো?
বসে আছে। এটা কি চলবে না? ও
ঠিক আছে, বলো কি
হ্যাঁ চলে।
চলে। আর তুই এত সুন্দর ফটো তুলতে কে শিখিয়ে দিল?
আমাদের না সব কমপ্লিট হয়ে গেছে বুঝলে তো, তাড়াতাড়ি
মা।
মা শিখিয়ে দিয়েছে ফটো তোলা?
আসবে। তাহলে এই এলে তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, চলে যেতে পারবে।
মায়ের ফটো তুলে দিস তো?
কারে বলছি আমি? কেটে নিল।
কিনো কিনো কিনো।
হ্যাঁ, এবার অন্যদিকে এই সমস্ত এটা দিয়ে ফেলে গেলে এটা বিপদ হবে, এইসব ম্যাচুরিটি বেশ ভালো চলে এসেছে।
ব্যাস, আমার কিন্তু আর চিন্তা নেই, ছবি তুলতে একদম ওস্তাদ। আমার সব কটা ছবি কিন্তু ইনিই তুলে দিয়েছে। মায়েরটা যেহেতু তুলে দেয়, আপনারা তো শুনলেনই, মায়ের দিয়ে ছবি তোলাটা শিখেছে। আর কী কী কথা বলছে দেখুন।
কি বলিস?
কর না, এই শোন না, একটু কান্নার অভিনয় কর আগে। হ্যাঁ, এটা কি
সেটা তো চিল্লানো হয়ে গেল।
কি রে, এটা চিল্লানো তুই? এই একটু কিছু অভিনয় কর, তুই যাবি যে টিভিতে, কি যাবি?
আমি সেদিনকে বলেছি, সিচুয়েশন দিয়েছি। দা এবার সিচুয়েশনটা বল, সিচুয়েশনটা ওই যে বেলুনওয়ালার, আমি বলছি কি বেলুনওয়ালা রয়েছে, বুঝতে পেরেছি।
সিচুয়েশনটা কি বল?
আচ্ছা, ওর মধ্যে আবার অভিনয় করার ইচ্ছে,
তাহলে বলতো কি দেখে বুঝলাম বলতো?
কি দেখে?
পিঠের কাটিংটা দেখে।
তো সেই জন্যই আমরা একটুখানি মজা করলাম।
ফিটিংসে?
হ্যাঁ, পিঠের কাটিংটা দেখে।
আর এখানে মা সমস্ত খাবার রেডি করে নিয়েছে আর ভোগও রেডি হয়ে গেছে,
এটা সচরাচর ওয়ান পিস গুলোতে থাকবেই না এই পিঠের কাটিংটা।
কীরকম
ওই যে মানে
ছোটো ছোটো করে ফল কেটে সাজানো হয়ে গেছে। আর আমি একটুখানি বাইরে এসেছিলাম, এই সজনে গাছগুলো এত দেখতে ভালো লাগছে, মানে কী বলবো, এগুলো সেল হয়, মানে সেল বলে, যখন ফাটে চারিদিকটা একদম আলোয় আলোকিত হয়ে যায়, দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই জন্য একটু ক্যাপচার করলাম।
টাটা
হ্যাঁ যাবি বাবু।
টাটা।
এখানে ওরা ওই এক দু ঘন্টা থাকার পর চলে গেল, কারণ রিয়াদি উপোস করেছিল। আর ওদের ওখানেও মানে বাড়ির ওখানে যে প্যান্ডেল আছে, রিয়াদি প্রতি বছর ওখানেই দেয়, তো সেই জন্য দেখা করে চলে গেছে। আর দেখুন এখানে ভোগ দিয়ে রেডি হয়ে গেছে, এবার মামি পুজোতে বসবে। কি সুন্দর লাগছে দেখেছেন, সাজানো গোছানো খুব ভাল লাগছিল। আর যেহেতু ভোগগুলো যখন দিয়েছে, মানে যখন সাজিয়ে রেখেছে, আরও বেশি দেখতে ভাল লাগছিল। আর এখানে ছোট্ট দুটো গোপাল আছে, গোপালকেও সাজানো হয়েছে, নতুন জামা কাপড় পরানো হয়েছে। এবার মামি পুজোতে বসবে। পুজো শেষ। আর কিছুক্ষণ আমরা বাইরে ছিলাম, যেহেতু ঠাকুরের না খেলে আমরা তো খেতে পারবো না, তো সেই তারপরে মা এক এক করে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিচ্ছিল। আর ভোগ যা দেওয়া হয়েছিল সমস্ত রাখা হলো।
আচ্ছা, প্রত্যেকবার
ভাল লাগছে না, সুন্দর লাগছে সাজানো।
আচ্ছা বলো এবারে কি করতে হবে? এইগুলো একটা থালায়
জানিস একটা জিনিস ভুল হয়েছে, আমি না তাই
মা গো
লেবু তো
লেবু ভুল হয়েছে, চাটনি ভুল হয়েছে।
কেন চাটনিটা করা এই ঘরেই রয়ে গেছে না?
কত তাড়াতাড়ি গুছানো হয়ে গেল বলো, একবারও মনে পড়েনি গো।
কেন চাটনি রাখোনি ঠাকুর মায়ের সামনে?
দেওয়া হয়নি তো।
এখানে একটা ভুল হয়ে গেছিলো, যখন ভোগ রাখা হচ্ছিল না, চাটনিটা রাখতে ভুলে গেছিলো, তো সেই জন্যই মা বলছিল, মামি বলছিল। আর এখানে দেখুন বাবাও এসে গেছে, তখন প্রায় সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা না এগারোটা হবে হয়তো। তো আর এই যে পাপ্পুদা একটু প্রসাদ খেলো, পাপ্পুদাও মানে উপোস করেছিল। আর এখানে পুষ্পাঞ্জলি দিয়ে একটুখানি খেয়ে নিয়ে চলে গেল, যেহেতু ওখানে রিয়াদিদের পুজো তখনও প্রায় শুরু হয়নি, শুরু হবে হবে করছিল, তো সেই জন্য ওখানে যাবে বলে খাবারটা নিয়ে চলে গেল।
আমার ভালো লাগে।
অনেক রাতও হয়ে গেছে, বাড়িও যেতে হবে, সেই জন্য আমরা অলরেডি সবাই খেয়ে নিয়েছি। আর যেহেতু বাবা গাড়ি নিয়ে আসেনি, ট্রেনে করে এসেছিলো, তো সেই জন্য আমরা দুজনে আগে বেরিয়ে গেছি। গাড়িটা তো আনা হয়নি, কারণ বাড়িতে ছিল, তো বার করা হয়নি, সেই জন্য আমরা ডিসাইড করেছি যে আগে দুজনে মিলে আমরা যাব, তারপরে ও গাড়িটা নিয়ে আসবে আর আমি এটা নিয়ে চলে আসবো। তাহলে কী হবে, ওদের দুজনকে আর হেঁটে যেতে হবে না, নাহলে এত রাত্রিবেলা রাস্তাঘাট তো ফাঁকা হয়ে যায়। তো যতই কালী পুজো হোক, রাস্তায় লোকজন থাকলেও অতটা হেঁটে আসাটা একটুখানি কষ্টকর হতো। যাই হোক, আমরা চলে এসেছি। এই যে বাবার গাড়ি নিয়েও চলে এসছে, এখন আমরা দুজনে দুটোই করে চলে যাব বাড়ি।
তুই যা, তুই যা।
বসেছো?
ওকে।
টাটা।
মা ছেলে, মা ছেলে।
গান গাইতে গাইতে বাড়ির পথে যাওয়া হচ্ছে। চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কালী পুজো কে কীরকমভাবে কাটিয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো তাহলে আসি, টাটা।